আজকে আমার কলিগ আমাকে বলছিল যে আমি তো জানতাম যে চুল ব্লিচ করলে বা হেয়ার কালার করলে চুল আরও বেশি রুক্ষ হয়ে যায় বা ডেড হয়ে যায়, তোমার চুল দেখে মনে হচ্ছে যে আগে থেকে আরও বেশি সুন্দর হয়ে গেছে। কথাটা পুরোপুরি সত্যি নয়, চুল কিছুটা তো ড্যামেজ হয়েছেই, কিন্তু আসলে আমি যতটা ভেবেছিলাম তার তুলনায় আমার চুল আরও অনেক হেলদি অবস্থায় আছে। সেটা আমি চুলে আগা দেখে নিশ্চিত হই, চুলে আগা ফাটা বা চুল ভেঙে যাওয়া এ ধরনের কোনো সমস্যা আমি সম্মুখীন হইনি এবং এটা সম্পূর্ণ কৃতিত্ব যায় এই প্রোডাক্টে। এটা দেখে মনে হচ্ছে এটা আসলে বাতাস, আসল প্রোডাক্ট মনে হয় এতটুকু আছে। আমি পুরোটা ব্যবহার করেছি লাস্ট প্রায় 3 মাসে, এত চমৎকার কাজ করে। লরিয়ালের পরে এটা আমি ব্যবহার করেছি, বন্ড রিপেয়ার প্রোডাক্ট, কিন্তু লরিয়ালেরটা আমি চুল ডাই করার আগে ব্যবহার করেছি, তাই আমি জানি না যে ওটা এখন কেমন কাজ করবে, কিন্তু এটা যে কত দারুণ কাজ করে এটা আসলে আমার চুলে সেটার প্রমাণ। বন্ড রিপেয়ার প্রোডাক্ট নিয়ে আমার অনেক ফ্যাসিনেশন আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি ওলাপ্লেক্স বা K18 try করিনি, কারণ ওটা আমার বাজেটের বাইরে। কিন্তু এটা ব্যবহার করে আমার খুবই খুবই ইচ্ছা জেগেছে যে আমি ওই দুটো আসলে ট্রাই করবো। আমি এখন থেকে টাকা জমাচ্ছি, আমি ওই দুটো ট্রাই করতে চাই। তবে আপনি যদি বাজেটের মধ্যে খুঁজেন তাহলে এটা খুবই চমৎকার একটা অপশন। লরিয়ালের যে bond repair pre shampoo treatment, ওটাও খুব চমৎকার। আজকে হচ্ছে আমার হেয়ার ওয়াশ করার থার্ড ডে, কিন্তু একদম প্রথম দিন থেকে আমার চুল এতটা সফট লাগে এটা যখন আমি ব্যবহার করি, আমার আরেকটা কিনতে হবে। তবে আমি জানি না এটা কোন পেজে অ্যাভেলেবেল আছে, থাকার কথা, আপনারা একটু কষ্ট করে খুঁজে নেবেন, কারণ এটা আমাকে পাঠিয়েছিল কোনো একটা পেজে পাঠিয়েছিল, আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু পরে তারা এটা নিয়ে হয়তো বা কাজ করেনি আমার সাথে, এই কারণে এটা আমার কাছে রয়ে গেছে এবং এটা আমি নিজে থেকে ব্যবহার করে আমি পুরোপুরি আসলে মুগ্ধ হয়ে গেছি। তো এটা হলো minimalist Malaic bond repair complex 5% hair mask এবং এটা যে ডিরেকশন দেওয়া আছে আপনারা জাস্ট এটা ফলো করেই ব্যবহার করবেন, আমি সেটাই করেছি। শুধুমাত্র কালার্ড হেয়ারের জন্য না, আমার মনে হয় যাদের চুল অনেক বেশি ক্ষতিগ্রস্ত, ড্যামেজ বা অনেক রুক্ষ বা যাদের আগা ফাটার অনেক বেশি সমস্যা আছে তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আমি বাংলাদেশে এটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম এবং ওখানে যাওয়ার পর আমি আমার চুলের অবস্থা অনেক পরিবর্তন দেখেছি, পানির পরিবর্তন, আবহাওয়া সব কিছু, এবং অবশ্যই আমার চুলও এতটা স্ট্রেসের মধ্যে দিয়ে গেছে হেয়ার কালার এত কিছুর জন্য। এবং ফিরে এসে যখন আমি এটা অ্যাপ্লাই করেছি, এখানে আসার পরে আবারও চুল সে আগের অবস্থায় ফিরে গিয়েছে। এবং আমি মাঝখানে এটা ব্যবহার না করে বা হচ্ছে অন্য কিছু ব্যবহার করে ট্রাই করে দেখেছি, কিন্তু প্রত্যেকবার আমি এটাতে ফিরে গিয়েছি। এরপরে আমি ওলাপ্লেক্স বা K18 try করতে চাই।